হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজ শুক্র সরি শনিবার। তো আজকে আমাদের এখানে ব্যাডমিন্টন খেলা হচ্ছে, খেলছে Sagor Sagor আর ইবাম। সো টান টান উত্তেজনা। এখন আমাদের ফ্লাওয়ারটা মানে ইয়ার উপরে চলে গেছে। তো এখন আপনারা বলে দেন এই সমাধান কি। আমাদের মধ্যে উপস্থিত আছেন সাগরের মা মানে জেঠি। আপনার অনুভূতিটা বলুন খেলা দেখতে পেরে, আপনার অনুভূতি বলুন।
হুম, আমার অনুমতি খেলা দেখতে ভালোই লাগতেছে।
আচ্ছা আচ্ছা, আমরা একজনের অনুভূতি এই মাত্র পেয়ে গেলাম। সো
আমরা it is the block shape. না হলে হয়েছে আমার গাছটা
সো অনেকটা প্রবলেম হয়ে গেল যে ফ্লাওয়ারটা পাওয়া যাচ্ছে না। অনেক দিন পর গ্রামের বাড়িতে আইসা মানে খেলাটা বেশ জমছিল।
গো গো গো
তো এই তো অনেকদিন পর গ্রামের বাড়িতে আসছিলাম, ভালো লাগতেছিল, বাট এই মুহূর্তে যে ফ্লাওয়ারটা এইভাবে পড়ে যাবে তো আমি বুঝতে পারি নাই। অন্ধকারের জন্য বোঝা যায় না। দাঁড়ান আপনাদের দেখাচ্ছি, এই লাইটটা। সো চেয়ার নিয়ে আসছে পাড়ার জন্য।
চুপ করবে তুই কি ভাই?
ফুল ফুল দেখা যাচ্ছে না। ওই যে ওই যে ফুল ফুল ফুল, না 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 সরি, সিম ফুল। আচ্ছা এটা কি গাছ?
নামে পড়বো কিন্তু গাছ গাছ নামে পড়বো পরে খালি ও
আচ্ছা আচ্ছা Sagor, এটা কি গাছ?
সিমন
সিমুট কি?
তুই তোর মাথা সিমন তা সিমন দা ভাত খাইছ।
দেখ উঠতেছে।
আমি সত্যি সত্যি সিমুট চিনি না। সো আমি চাইনিজ খাবার টাবার খাই তো আর কি, এই জন্যই।
এই দে লাইট দে, কোন কোন উচ্চ জ্বালাটা লাইট
দাঁড়া, ওই যে ওটা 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 সিম গাছ, ওটা ওই যে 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 আটাঙ্গ হচ্ছে, ওই যে ওই যে আটা দেন আটা দেন, ব্যাস ব্যাস ব্যাস, আরেকটা আরেকটা আরেকটা।
আমার ওই দিন ঠেলা দাও। উজে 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 এই যে এই যে সো ফাইনালি আমাদের
ওকে, সো ফাইনালি আমাদের ফ্লাওয়ারটা পাওয়া গেছি। আমাদের
আর আমি খেলতে থাকি,
এই কাজে সাহায্য
আর আমি খেলতে থাকি।
এই কাজে সাহায্য করেছে না না এই কাজে সাহায্য করেছে আমাদের মাননীয় সম্মানিত অভিমণ্ডলী জেঠি। এখন জেঠির অনুভূতিটা আমরা এখন জেনে নেব। তো এখানে সবচেয়ে টান টান উত্তেজনা এবং বাগা বাগা খেলোয়াড় দুজন খেলছেন সবচেয়ে। সো সো চুপ, আস্তে চুপ। বর্তমান বর্তমানে ইবা ব্যাটাস হয়ে গেল, এখন নামছে আরিয়া। তো দেখা যাক আরিয়া কি মানে ও আচ্ছা আচ্ছা, আপনার আপনার অনুভূতিটা আমরা জানতে চাই। আচ্ছা, আমাদের একজন দর্শক মন্ডলী বাগা খেলোয়াড়, যা মানে বলার বাইরে, মানে এক একটা ডাহুন না কি বলে জানি, হ্যাঁ ওইটাই ওটাই ওটাই না।
ডাউন।
তো ফাইনালি Sagor ব্যাটটা ছেড়েছে, এবার আমার পালা, আমাকে দাও।
আলিশা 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 আলিশা
হুম ও
না তো সব সবচেয়ে বড় সম্মানিত ব্যক্তি।
আলিশা আলিশা চাষা
আচ্ছা, এটা আমাকে কি, এটা কি আমাকে ব্যাট দিলেন? ব্যাট দিলেন এটা?
এটা ব্যাডমিন্টন খেলা হচ্ছে, ব্যাট দিতে হবে তো ব্যাটই দিতে হবে, আর কি দেওয়া হবে এখানে?
আচ্ছা ক্যামেরাটা আমার দিকে দাও, আমার আমার দিকে। তো আমরা ফাইনালি গ্রামের বাড়িতে আসছি উত্তরা থেকে।
আলিশা।
আর একটু আপনি মারেন, আপনি মারেন
মুন্সিগিরিটা সারো শহরে তাই আবার মুন্সিগিরি রে।
না, গ্রামে আসি তো ফাইনালি পারতে পারছি না।
এবার এই যে
আচ্ছা তো আপনি আমার দানটা আপনি খেলেন, আপনি খেলেন, আমি এখন পারছি না, তো ব্লগে আসছি তো তাই।
আমারটা দেও, আমারটা দেও। না না না,
মটন দিলে হতো না।
সো আমি আমার দানটা ওরে মানে দিয়া দিছি অনেক, মানে উত্তরে যখন ছিলাম না তখন এরকম ভাবে খেলা আর কি হয় নাই। সো আমাদের মাঝে উপস্থিত আছেন যেটি আপনার, আপনাকে ফুল না পেরেছে অনুভূতি।
আইছে ভাগলি না লোকটা।
এই সব থেকে বড়
দ্বিতীয়, আচ্ছা
আলিশা আলিশা
আচ্ছা আমি দ্বিতীয়বার ওকে দিয়া দিতেছি, মানে আজকের ব্লগটা তো আমার অনেক গুরুত্বপূর্ণ না, ফার্স্ট দিন গ্রামে আসছি, গ্রামে আসছি তো এই ব্লগটা আমার খুবই জরুরি, মানে আপনাদের সবাইকে দেখানো দরকার। সো ভাবতেছিলাম যে দেখাই সবাইকে।
ফুল চলে গেছে, ফ্লাওয়ার।
কি
I know.
আচ্ছা আপনাকে সবাইকে একটা গুরুত্বপূর্ণ একটা জিনিস দেখাবো, তো দাঁড়ান। আচ্ছা এটা কি বলতে পারি, এটা গ্রামের ভাষায় জানি কি বলে?
গোবরটা
আচ্ছা এটা জানি কি বলে, মনে নাই আমার, আমার কাছে মনে নেই, মনে নেই, বল না।
আসলে মনে নেই। এটাকে বলে মুডারা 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 মুডারা।
মুডারা
আচ্ছা
না গইডা গইডা।
চল চল চল।
আরে what is it mean you, so ইংরেজি দিয়ে আসতেছে না।
আমি একটু খেতাম।
হ্যাঁ আচ্ছা আচ্ছা ভাইয়া ভাইয়া ওকে ওকে একটু দেন, ছোট মানুষ একটু মানে আবদার করতেছে, একটু দেন না ওকে, ওকে দু
সে তো এনে খেলতে পারে না।
মানে সো সবাই
এটা দে, এটা দে, এটা দে।
মারা লাগছে
আমি তো তারা খেলা খেলা
আর ব্লক ইচ্ছা করছে তারা করবে না।
আসসালামু আলাইকুম গাইস, এসে পড়েছি।
সো আপনারা সবাই ওর ওর ইউটিউব চ্যানেলে সবাই মানে অনেক কষ্ট করছে।
সো আমি
সো কালকে সে উত্তরা, আমি ওরা সবাই উত্তরা থেকে আসছি অনেক কষ্ট করে আপনাদের জন্য এই ব্লগটা বানানোর জন্য। সো সবাই এখানে আমরা সবাই এখানে আমরা সবাই গ্রামের কাপড় চোপড় পরছি, এখানে আমরা সবাই গ্রামের কাপড় চোপড় পরেছি।
আর এখানে গ্রামের কাপড় চোপড় পরে আমি খুবই ভালো ফিল পাচ্ছি।
সো আমরা অনেক মজার একটা ফিল নিতেছিলাম। সবাই আমাদের জন্য দোয়া করবেন।
আমাদের বাড়িটা কে কে দেখবেন একটু কমেন্ট করে জানাবেন।
আচ্ছা বাড়িটা দাঁড়ান, অনেক পুরানো বাড়ি তো, মানে আঠারোশো সালে এই বাড়িটা বানানো হয়েছে। সো মানে গ্রামের তো কোনো ছনের বাড়ি ছিল না, তাই না? ছনের বাড়ি ছিল না তো? ও ছনের বাড়ি ছিল, তখন এই বাড়িটা বানানো হয়েছে। না মানে বাড়িটার অনেক ইতিহাস আছে। সবাই অনেক মজা করতেছিল, সবাই আসছে শীতের রাতে। তো মানে আমরা এখানে ব্যাডমিন্টন খেলতেছিলাম, সো এই পুচকেরা খেলতেছিল এখানে, পারছিল না। আচ্ছা তুমি তুমি নামো, তুমি নামো, তুমি নামো। তো সবাই আমাদের আমাদের ফেসবুক না সরি সরি মিস্টেক, আমাদের ব্লগে সবাই মানে আমাদের ব্লগটা দেখলে ভালো লাগবে, সবাই লাইক সাবস্ক্রাইব করতে ভুলেন না। তো টাটা।
Bye bye.